ল অফ অ্যাট্রাকশন দিয়ে টাকার প্রবাহ বাড়ানো যায়, এটা শুধু একটি ধারণা নয়, বরং মানুষের মন, শক্তি এবং আকাঙ্ক্ষার গভীর বাস্তবতা। টাকার এনার্জি আছে, আর তোমার চিন্তারও এনার্জি আছে। যখন এই দুই এনার্জি একসঙ্গে মিলে যায়, তখনই জীবনে টাকার দরজা খুলতে শুরু করে। মানুষ ভাবে টাকা শুধু কঠোর পরিশ্রমে আসে। কাজ লাগে ঠিকই, কিন্তু কাজের পেছনে থাকা মানসিক শক্তিটাই ঠিক করে তুমি কতটা সমৃদ্ধ হবে। কারণ ল অফ অ্যাট্রাকশন বলে, তুমি যা ভাবো, যা বিশ্বাস করো, যে কম্পনে তুমি প্রতিদিন বাস করো, সেটা তোমার জীবনে বাস্তব হয়ে ফিরে আসে। যদি তুমি টাকার অভাব নিয়ে ভাবো, অভাবই বাড়বে। যদি তুমি সমৃদ্ধির কথা ভাবো, সমৃদ্ধিই বাড়বে। যদি তুমি নিজেকে মনে মনে গরিব ভাবো, গরিব অনুভব করো, তাহলে ইউনিভার্স তোমার সেই অনুভবের সঙ্গে মিল রেখে তোমার চারপাশে আরেকটু অভাব এনে দেবে। কারণ ইউনিভার্স তোমার অনুভূতির প্রতিফলন দেয়। তুমি কেমন অনুভব করছো, সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তাই ল অফ অ্যাট্রাকশন দিয়ে টাকার প্রবাহ বাড়াতে হলে সবচেয়ে আগে তোমাকে বদলাতে হবে তোমার মনোভাব এবং বিশ্বাস। টাকাকে আকর্ষণ করতে চাইলে তোমাকে টাকার প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। অনেক সময় মানুষ টাকাকে খুব নেতিবাচকভাবে দেখে। টাকা নোংরা, টাকা মানুষকে বদলে দেয়, টাকা পেলে সমস্যা বাড়ে, টাকা আছে তাদের ভাগ্য ভালো, বা টাকা পেতে গেলে জীবন কঠিন হয়ে যায়। এই বিশ্বাসগুলো তোমার অবচেতন মনে গেঁথে যায় এবং টাকাকে দূরে ঠেলে দেয়। তুমি যতই পরিশ্রম করো, ইউনিভার্স তোমার ভেতরের বিশ্বাসগুলোকে আগে মানে। তাই যখন তুমি টাকার ব্যাপারে ভয়, লজ্জা, অপরাধবোধ বা নেতিবাচক ধারণা রাখো, তখন টাকা তোমার জীবনে প্রবেশ করতে চায় না। কিন্তু তুমি যদি টাকাকে একটি এনার্জি হিসাবে দেখো, যা আসতে চায়, যা প্রবাহিত হতে চায়, যা ভালো কাজে ব্যবহার করা যায়, তাহলে টাকার দরজা খুলে যেতে শুরু করবে। ল অফ অ্যাট্রাকশন কাজ করে কম্পনের মাধ্যমে। প্রতিটি চিন্তা একটি কম্পন, প্রতিটি অনুভব একটি এনার্জি। তুমি যদি প্রতিদিন মনে মনে বলো, আমার কাছে টাকা আসছে, আমি যোগ্য, আমি সহজেই সুযোগ পাই, তাহলে তোমার মন এবং অবচেতন মন সেই কম্পনে কাজ করতে শুরু করবে। হঠাৎ তুমি এমন সুযোগ দেখতে পাবে যে আগে চোখে পড়ত না। হঠাৎ বুঝবে জীবন যেন নতুন পথ খুলছে। তুমি আগে যেখানে থেমে থাকতে, সেখানে এখন এগিয়ে যাওয়ার ইচ্ছে জন্মাবে। আর যখন মন এগিয়ে যায়, তখন ইউনিভার্স দরজা খুলে দেয়।
কিন্তু শুধু ভাবলে হবে না, অনুভব করতে হবে। ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে বড় রহস্য হল অনুভবের শক্তি। তুমি কল্পনা করছো তুমি সমৃদ্ধ, তুমি টাকা হাতে ধরছ, তুমি শান্ত, তুমি মুক্ত, তুমি দুশ্চিন্তা মুক্ত।
যখনই অনুভব সত্যি হয়, তখনই তা বাস্তবে রূপ নিতে শুরু করে, কারণ অবচেতন মন অনুভব আর বাস্তবের পার্থক্য করে না। তুমি যদি প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে অনুভব করো যে তোমার কাছে টাকা আসছে, তোমার জীবন ভালো হচ্ছে, তুমি নিরাপদ, তখন অবচেতন মন সেটা বাস্তব ধরে নেয় এবং তোমাকে সেই বাস্তবের দিকে ঠেলে দিতে শুরু করে। এই ঠেলা থেকেই জন্ম হয় সুযোগ, চিন্তা, সিদ্ধান্ত এবং কর্ম, যা শেষে টাকাকে তোমার দিকে টেনে আনে। টাকার প্রবাহ বাড়াতে কৃতজ্ঞতা হল সবচেয়ে শক্তিশালী টেকনিক। তুমি যদি আজকে যা আছে তার জন্য কৃতজ্ঞ হও, ইউনিভার্স তোমার কাছে আরও বেশি দেওয়ার সুযোগ পায়, কারণ কৃতজ্ঞতা এমন এক কম্পন যা অ্যাবান্ডেন্সের সঙ্গে সরাসরি যুক্ত। তুমি যদি আজ একশো টাকার জন্য কৃতজ্ঞ হও, ইউনিভার্স তোমাকে এক হাজার দেবে। তুমি যদি ছোট আয়ের জন্য কৃতজ্ঞ হও, ইউনিভার্স তোমাকে বড় সুযোগ দেবে। কিন্তু তুমি যদি আজকের আয়কে হালকা চোখে দেখো, অভিযোগ করো, অভাবের কথা ভাবো, তাহলে ইউনিভার্স বলে, তুমি তো যা আছে তার মূল্য দিচ্ছ না, তাহলে আরও দিই কিভাবে? আরেকটি গোপন কথা হলো, তোমাকে দিতে শিখতে হবে। না, টাকা দান করতে বলছি না, বলতে চাইছি তোমার মানসিকতা দিতে না পারার মধ্যে আটকে থাকলে টাকার এনার্জি আটকে যায়। টাকা হলো নদীর মতো, প্রবাহ চাই। তুমি যদি দেওয়ার মানসিকতা রাখো, হাসি দাও, সাহায্য করো, ভালোবাসা দাও, জ্ঞান দাও, তাহলে মহাবিশ্ব তোমার কাছে ফিরিয়ে দেয়। যে মানুষ ধারাবাহিকভাবে সাহায্য করে, তার জীবনে সুযোগ ও সমর্থন ফিরে আসে। যাদের মন সংকুচিত, তাদের কাছে সুযোগ আসলেও টিকতে চায় না। ল অফ অ্যাট্রাকশন দিয়ে টাকার প্রবাহ বাড়াতে গেলে আরও একটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, Self-Worth, অর্থাৎ নিজের যোগ্যতা সম্পর্কে বিশ্বাস। তুমি যদি মনে মনে বিশ্বাস করো যে তুমি বড় আয়ের যোগ্য নও, তাহলে ইউনিভার্স তোমাকে কখনো বড় আয় দেবে না। ইউনিভার্স তোমার শব্দ শোনে না, শোনে তোমার ভিতরের অনুভব। তুমি যদি মনে মনে নিজেকে ছোট ভাবো, তাহলে ছোট সুযোগ আসবে। তুমি যদি মনে মনে নিজেকে বড় ভাবো, বড় সুযোগ আসবে। তুমি যদি মনে মনে বিশ্বাস করো যে তুমি সমৃদ্ধ হওয়ার যোগ্য, তাহলে ইউনিভার্স তোমাকে সেই অনুযায়ী পথ দেখাবে। আর সব শেষে কাজ। ল অফ অ্যাট্রাকশন শুধু চিন্তা নয়, এটা অ্যাকশনের ফ্লো। তুমি যখন সঠিক কম্পনে থাকো, তখন তোমার ভেতর থেকে আসে করবার শক্তি। তুমি টেনে নাও সঠিক মানুষ, সঠিক আইডিয়া, সঠিক সুযোগ। তখন কাজ আর পরিশ্রম মনে হয় না, মনে হয় যেন জীবন নিজেকেই টেনে নিয়ে যাচ্ছে। সেই টানই ইউনিভার্সের টান, তোমাকে শুধু সেই টানের সঙ্গে চলতে হবে।
যখন মন, অনুভব, বিশ্বাস এবং কাজ একই দিকে যায়, টাকা তখনই প্রবাহিত হয়। টাকা তখন শুধু আসে না, জমে না, বহে। আর তখনই তোমার জীবনে সমৃদ্ধির দরজা সত্যিকারের খুলে যায়।